বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকের এই ভিডিওটিতে আমরা জানব কোরবানির আসল ইতিহাস কোনটি, অর্থাৎ কোরবানির সূচনা কোথা থেকে, কোন ঘটনা থেকে, হজরত ইব্রাহিম আলাইহিসসালাম ও হজরত ইসমাইল আলাইহিসসালাম থেকে নাকি হাবিল কাবিল থেকে। সঠিক ইতিহাসটি জানার জন্য ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, না টেনে। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। কোরবানির উৎপত্তি হিসেবে অনেকেই হজরত ইব্রাহিম আলাইহিসসালাম ও হজরত ইসমাইল আলাইহিসসালামের ঘটনাই জানেন। মূলত কোরবানির ইতিহাস আরও প্রাচীন। পবিত্র কোরআন থেকে জানা যায়, আদি পিতা হজরত আদম আলাইহিসসালামের আমলে তার দুই ছেলে হাবিল ও কাবিল সর্বপ্রথম কুরবানি করেন। আল্লাহ তাআলা বলেন, আদমের দুই পুত্রের অর্থাৎ হাবিল ও কাবিলের বৃত্তান্ত তুমি তাদেরকে যথাযথভাবে শুনিয়ে দাও। যখন তারা উভয় কোরবানি করেছিল তখন একজনের কোরবানি কবুল হলো এবং অন্যজনের কোরবানি কবুল হলো না। তাদের মধ্যে একজন বলল, আমি তোমাকে অবশ্যই হত্যা করব। অপরজন বলল, আল্লাহ তো সংযমীদের কোরবানি কবুল করে থাকেন। সূরা মায়েদা আয়াত সাতাশ। হজরত আদম আলাইহিসসালাম পৃথিবীতে আসার পর থেকে তাদের বংশ বিস্তার শুরু হয়। তখন হজরত হাওয়া আলাইহিসসালামের গর্ভ থেকে জোড়া সন্তান অর্থাৎ প্রতিবার একটি ছেলে ও একটি মেয়ে জন্মগ্রহণ করত। শুধুমাত্র শীষ আলাইহিসসালামই একা জন্মেছিলেন। মহান আল্লাহ তাআলা প্রয়োজনের খাতিরে আদম আলাইহিসসালামের শরীয়তে এই নির্দেশ জারি করেন যে একই গর্ভ থেকে যে যমজ পুত্র ও কন্যা জন্মগ্রহণ করবে তারা পরস্পরের সহোদর ভাইবোন হিসেবে গণ্য হবে। তাদের মধ্যে বৈবাহিক সম্পর্ক হারাম। কিন্তু পরবর্তী গর্ভ থেকে সন্তান জন্মকারী পুত্রের জন্য প্রথম গর্ভ থেকে জন্মকারিণী কন্যা সহোদর বোন হিসেবে গণ্য হবে না। তাদের মধ্যে পরস্পর বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া বৈধ হবে। সুতরাং সে সময় হজরত আদম আলাইহিসসালামের প্রথম জোড়া ছেলের সাথে দ্বিতীয় জোড়ার মেয়ের বিয়ে হতো এবং প্রতিটি জোড়ায় একটি ছেলে এবং একটি করে মেয়ে হতো। ঘটনাক্রমে কাবিলের সাথে যে সহোদর জন্ম নিয়েছিল সে ছিল খুবই সুন্দরী, তার নাম ছিল আকলিমা। কিন্তু হাবিলের সাথে যে সহোদরা জন্ম নিয়েছিল সে দেখতে অতটা সুন্দর ছিল না, তার নাম ছিল লিউজা। অতঃপর তাদের বিয়ের সময় হলে শরীয়ত অনুযায়ী হাবিলের সহোদরা বোন কাবিলের জন্য নির্ধারিত হলো, আর হাবিলের জন্য নির্ধারিত হলো কাবিলের বোন আকলিমা। কারণ আল্লাহ তাআলা প্রদত্ত যে নিয়মে তাদের বিবাহ হওয়ার কথা, সেইভাবে বিয়ে হলে কাবিলের বিয়ে হবে লিউজার সাথে, যে কিনা অতটা সুন্দর ছিল না। আর কাবিল চাচ্ছিল তার নিজের জোড়ার মেয়েকেই বিয়ে করতে।
যে কিনা হবে আল্লাহ তাআলার নিয়ম অনুযায়ী হাবিলের স্ত্রী। ফলে আদম আলাইহিসসালাম শরীয়তের পরিপ্রেক্ষিতে কাবিলের আবদার প্রত্যাখ্যান করলেন এবং তাকে তার নির্দেশ মানতে বললেন, কিন্তু সে মানল না। এবার আদম আলাইহিসসালাম কাবিলকে শাসনও করলেন, তবুও সে শাসন কানে নিল না। অবশেষে আদম আলাইহিসসালাম হাবিল ও কাবিলের মতভেদ দূর করার উদ্দেশ্যে বললেন, তোমরা উভয়ে আল্লাহর উদ্দেশ্যে কোরবানি পেশ করো, যার কোরবানি গৃহীত হবে তার সাথেই আকলিমার বিয়ে দেওয়া হবে। সে সময় কোরবানি গৃহীত হওয়ার একটি সুস্পষ্ট নিদর্শন ছিল এই যে, আকাশ থেকে একটি অগ্নিশিখা এসে সেই কোরবানিকে ভস্মীভূত করে ফেলত যে কোরবানিটি কবুল করা হয়েছে, আর যে কোরবানিটি কবুল করা না হতো সেটি যথাস্থানে একইভাবে পড়ে থাকত। কাবিল ছিল একজন চাষি, তাই সে গমের শীষ থেকে ভালো ভালোগুলো বের করে খারাপগুলোর একটি আটি কোরবানির জন্য পেশ করে। আর হাবিল ছিল পশুপালনকারী, তাই সে তার জন্তুর মধ্য থেকে সবচাইতে উৎকৃষ্ট একটি দুম্বা কোরবানির জন্য পেশ করল। এরপর নিয়ম অনুযায়ী আকাশ থেকে অগ্নিশিখা এসে হাবিলের কোরবানিটি ভস্মীভূত করে ফেলল, অর্থাৎ তার কোরবানিটি কবুল হলো। ফতহুল কাবিরের বর্ণনায় পাওয়া যায় যে হাবিলের পেশকৃত দুম্বাটি জান্নাতে উঠিয়ে নেওয়া হয় এবং তা জান্নাতে বিচরণ করতে থাকে। অবশেষে ইসমাইল আলাইহিসসালামকে ওই দুম্বাটি পাঠিয়েই বাঁচিয়ে দেওয়া হয়। যেখানে হাবিলের কুরবানি কবুল করা হয়েছিল, সেখানে কাবিলের কুরবানি করা গমের শীষগুলো তার জায়গাতেই পড়ে রইল, অর্থাৎ তার কুরবানি কবুল করা হয়নি। অর্থাৎ হাবিলেরটি গৃহীত হলো আর কাবিলেরটি হলো না। কিন্তু কাবিল এই আসমানি সিদ্ধান্ত মেনে নিতে পারল না। এ অকৃতকার্যতায় কাবিলের দুঃখ ও ক্ষোভ আরও বেড়ে গেল। সে আত্মসংবরণ করতে পারল না এবং প্রকাশ্যে তার ভাইকে বলল, আমি অবশ্যই তোমাকে হত্যা করব। হাবিল তখন ক্রোধের জবাবে ক্রোধ প্রদর্শন না করে একটি মার্জিত ও নীতিগত বাক্য উচ্চারণ করল। এতে কাবিলের প্রতি তার সহানুভূতি ও শুভেচ্ছা ফুটে উঠেছিল। হাবিল বলেছিলেন, তিনি মুত্তাকি কর্মই গ্রহণ করে থাকেন, সুতরাং তুমি তাকওয়ার কর্মই গ্রহণ করো। তুমি তাকওয়া অবলম্বন করলে তোমার কুরবানিও গৃহীত হতো, তুমি তা করনি, তাই তোমার কোরবানি প্রত্যাখ্যাত হয়েছে, এতে আমার দোষ কোথায়? তবুও এক পর্যায়ে হাবিল কাবিলকে হত্যা করে ফেলল। পবিত্র কোরআনে বর্ণিত হাবিল ও কাবিল কর্তৃক সম্পাদিত কোরবানির এই ঘটনা থেকেই মূলত কোরবানির ইতিহাসের গোড়াপত্তন হয়েছে। এই ঘটনায় আমরা দেখতে পেলাম যে কোরবানি দাতা হাবিল, যিনি মনের ঐকান্তিক আগ্রহ সহকারে আল্লাহর সন্তুষ্টি ও নৈকট্য লাভের জন্য একটি সুন্দর দুম্বা কোরবানি হিসাবে পেশ করলেন, ফলে তার কোরবানিও কবুল হয়। প্রক্ষান্তরে কাবিল সে অমনোযোগী অবস্থায় কিছু খাদ্যশস্য কোরবানি হিসেবে পেশ করে, ফলে তার কোরবানি কবুল হয়নি। সুতরাং প্রমাণিত হলো যে কোরবানি মনের ঐকান্তিক আগ্রহ ছাড়া কবুল হয় না। তারপর থেকে বিগত সকল উম্মার ওপর এটা জারি ছিল। আল্লাহ তাআলা বলেন, আমি প্রত্যেক উম্মার জন্য কোরবানি নির্ধারণ করে দিয়েছি, যাতে তারা আল্লাহর দেওয়া চতুষ্পদ জন্তু জবেহ করার সময় আল্লাহর নাম উচ্চারণ করে। অতএব তোমাদের আল্লাহ তো একমাত্র আল্লাহ, সুতরাং তারই জ্ঞানাধীন থাকো এবং বিনয়ীগণকে সুসংবাদ দাও। সূরা হাজ আয়াত চৌত্রিশ।
এই আয়াতের ব্যাখ্যায় আল্লামা নাসাফি ও জামাখশারী বলেন, আদম আলাইহিসসালাম থেকে শুরু করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত প্রত্যেক জাতিকে আল্লাহ তাআলা তার নৈকট্য লাভের জন্য কুরবানির বিধান দিয়েছেন। আদম আলাইহিসসালামের যুগে তারই পুত্র কাবিল ও হাবিলের কোরবানির পর থেকেই ইব্রাহিম আলাইহিসসালাম পর্যন্ত কোরবানি চলতে থাকে। মানব জাতির জন্য আল্লাহর পক্ষ থেকে যত শরীয়ত নাজিল হয়েছে, প্রত্যেক শরিয়ার মধ্যেই কোরবানির বিধান জারি ছিল। প্রত্যেক উম্মতের ইবাদতে এ ছিল একটি অপরিহার্য অংশ। জিলহজ মাসের দশ তারিখ সকাল থেকে তেরো তারিখ সূর্যাস্ত পর্যন্ত কোরবানি করার সময় নির্ধারিত। মুসলমানগণ একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্যই কোরবানি করবে। কুরবানি করতে হবে সাধ্যের মধ্যে উৎকৃষ্ট পশু দিয়ে এবং তা একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্যই হবে। মহান আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে এই ঈদে এবং আগামী ঈদগুলোতে বিশুদ্ধ নিয়তে সঠিক পদ্ধতিতে সুন্দর পশু কুরবানি করার তৌফিক দান করুন। আমিন।